রিসেন্ট এই এক দেড় বছর ধরে আমাদের সবার কাছেই হয়তো কুচিনা কোম্পানির ফোন খুব আসে, তাই না? মানে কুচিনা কোম্পানি হোক বা অন্য কোনো কোম্পানি হোক, চিমনির জন্য ফোন কিন্তু আসে যে আপনি চিমনি ইউজ করছেন কি না, কিংবা যদি চিমনি ইউজ না করেন তাহলে একটা চিমনি ব্যবহার করুন, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু ফোন আমাদের কাছে প্রায় এখন আসছে। তো যাই হোক, আমার কাছেও এরকম ফোন আসে মাঝে মাঝে। তো রিসেন্ট একটা ফোন এসেছিলো ওই চিমনি ইউজ করছেন কি না এটা জানার জন্য, আর যদি ইউজ না করেন তাহলে ওনারা ইউজ করার জন্য বলছেন, ঠিক আছে? তো আমি ওনাদেরকে অ্যাকচুয়ালি একটু বেশি কথা হলো, আমি একটু বললাম যে দেখুন, এই চিমনি এগুলো কিন্তু আমাদের কালচার নয়, এগুলো ভারতীয় কালচার নয়, এগুলো ফরেন কালচার, ঠিক আছে? মানে ওনাকে আমি এটুকু বললাম যে পরিবেশের মধ্যে যে পঞ্চভূত আছে, হ্যাঁ, মাটি, জল, বায়ু, আকাশ এবং অগ্নি, তো এই পঞ্চভূত কিন্তু আমাদের শরীরের মধ্যেও আছে। তো এই পরিবেশের সাথে শরীরটাকে ঠিকঠাক রাখার জন্য খাবারের মধ্যে যদি এই পঞ্চভূতের ব্যালেন্সটা থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। যেমন গ্রামের দিকে কি হয় না, বড় বড় বাড়ি থাকা সত্ত্বেও গ্রামের ঠিক উঠোনের দিকে একটা ছোট্ট মতো চালা থাকে, সেই চালাতে কিন্তু রান্না টান্নাগুলো হয়। তো সেখানে প্রপার পরিমাণে কিন্তু সূর্যের আলো ঢোকে, তারপরে ওখানে বায়ু চলাচলটাও খুব ভালো হয়, মানে বদ্ধ টাইপের ঘর নয় তো সেই কারণে। তারপরে এখনও কিন্তু অনেক জায়গায় আছে যেখানে মাটির পাত্রে রান্না করা হয়, আর খাবারের মধ্যে জল তো রয়েছেই, আর যেহেতু একদম কাঠের জালে রান্না হয় তো আগুনটাও খুব ভালো পাওয়া যায়। তো এই পঞ্চভূতের ব্যালেন্সটা গ্রামের দিকে এখনও দেখতে পাওয়া যায় যে খাবারের মধ্যে রয়েছে, আর খাবারের মধ্যে রয়েছে বলেই মানুষের শরীরে এই পঞ্চভূতের ব্যালেন্সটা খুব সুন্দর থাকে, আর তারা কিন্তু পরিবেশের সাথেও খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। তো গ্রামের মানুষজনদের থেকে কিন্তু শহরের মানুষরা এই কারণেই একটু বেশি অসুস্থ হয়। তো আমি ওনাকে এই কথাগুলো বললাম, উনি থ্যাঙ্কফুলি এই কথাগুলো শুনলেন অনেকক্ষণ ধরে। অ্যাকচুয়ালি আমার ওনার গলার ভয়েসটা শুনে মনে হলো যে উনি একটু হলেও মানে ওনার বয়স আছে, মানে পঁয়ত্রিশ চল্লিশের কাছাকাছি ওনার বয়স হবে মহিলাটার। মানে যদি আমাদের ইয়াং এজের কোনো ছেলে বা মেয়ে হতো, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা এই ধরনের ফোনগুলো করে, হ্যাঁ, রিসেপশনিস্ট হিসাবে বা কলের জন্য মেয়েদেরকেই রাখা হয়। তো মেয়েরা কিন্তু যদি ইয়াং হতো তাহলে কিন্তু অ্যাটলিস্ট আমার কথাগুলো শুনতো না, আমি এটাও জানি। তো ওনার যেহেতু বয়সটা পঁয়ত্রিশ চল্লিশ, তো উনি কথাগুলো শুনলেন। এবং মজার বিষয় হলো উনি বললেন যে এই জবের ক্ষেত্রে, মানে যেহেতু আমি একটা জব করছি, তো জবের ক্ষেত্রে আমাকে ফোর্স করে চিমনি টিমনিগুলো বিক্রি করতে হয় ঠিকই, কিন্তু আমি নিজেও আমার ঘরে চিমনি ইউজ করি না, ঠিক আছে? তো উনি এটা বললেন এবং সত্যি কথা বলতে ওনার নাম টাম, উনি আমার নামও জিজ্ঞেস করলেন, আমিও ওনার নাম জিজ্ঞেস করলাম। একটু বেশি কথা হয়েছিলো, আমি নাম বলেও ফালতু ওনার পরিচয় সবার কাছে এক্সপোজ করবো না, উনি একটা জব করছেন তো ঠিক আছে। তো যাই হোক, উনি এটা বললেন, আর উনি এটাও মানেন যে হ্যাঁ, সত্যি করেই কিন্তু এই পঞ্চভূতের ব্যালেন্সটা থাকা দরকার, ঠিক আছে? কিন্তু যাই হোক, এখনকার মডার্ন কালচার সবাই মনে করছে যে না, চিমনি টিমনি লাগানো থাকলে ওই যে ফরেন কালচারের ঘরগুলো, রুমগুলো দেখি, হ্যাঁ, একটা বদ্ধ ঘর, সে বদ্ধ ঘরে উপরে অনেকগুলো মানে বক্স টাইপের রয়েছে, সেখানে রান্নাঘরগুলো দেখতে সেই সুন্দর, হ্যাঁ, সিল টিল নেই, একদম মিক্সার টিক্সার রয়েছে। মানে এগুলো দেখে তারা মনে করে যে এগুলোই মডার্নিজম আর এগুলোতেই আমরা খুব ভালো থাকবো, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তেমনটা নয়। হ্যাঁ, যত মডার্ন আমরা হব তত কিন্তু শরীর টরীরগুলো খারাপ হবে, এটা ঠিক কথাই। আবার সম্পূর্ণভাবে যে আমরা পিছনে চলে যেতে পারবো তেমনটাও নয়, তাই একটু ব্যালেন্স করে চলাটা আমার মনে হয় ভালো। যতদিন পারছি ততদিন ঠিকঠাকভাবে আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাই তো স্ট্যান্ডার্ড সংস্কৃতি। আমরা ভারতবর্ষর মানুষ, আমরা ভারতীয়, ভারতীয় একসময় বিশ্বগুরু ছিল, তো তাদের সব কিছু কালচারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড, ঠিক আছে। ওগুলো দেখতে একটু অড লাগতে পারে, মানে অড লাগছে এই কারণে, কারণ একটা সময়ে ব্রিটিশরাই আমাদেরকে এগুলো মনে ঢুকিয়েছিল যে এইগুলো অড, এইগুলো গ্রাম্য টাইপের, আর আমরা যেগুলো করছি সেগুলো খুব স্ট্যান্ডার্ড, ঠিক আছে। তো তবুও একটু জ্ঞান যদি হয় তো এগুলোকে একটু ভুলে যাওয়া দরকার, মডার্ন, অতিরিক্ত মডার্ন না হওয়াটাই ভালো, ঠিক আছে। তো যাই হোক, ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও বানিয়ে পোস্ট করি, তো এই জন্যই এই কারণে ভিডিওটা বানালাম। হুম, তোমাদের কী মনে হয় যে বেশি অতিরিক্ত মডার্ন হওয়াটা কি ভালো, নাকি যে কালচারটা আমরা মেনটেন করি ভারতবর্ষে সেই কালচারটা মেনটেন করাটাই বেটার? কোনটা মনে হয় তোমাদের? নিচে একটু কমেন্টে জানাও।